বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা প্রায়শই দেখা যায় আমাদের টিভির অথবা মনিটরে রিসেট মারার ফলে অথবা যে কোনো কারণে স্ক্রিনটি উল্টো হয়ে যায়। খুব সহজেই কিন্তু আপনারা সলভ করে নিতে পারবেন। টিভির রিমোটে ক্লিক করবেন menu double one four seven. খুব দ্রুত এই বাটনগুলো প্রেস করলে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস টিভি স্ক্রিনে শো করবে। রিমোটের প্লাস মাইনাস বাটনে ট্যাপ করে দেখতে পারবেন প্যানেল সেটিং। প্যানেল সেটিংয়ে যাওয়ার পরে ওকে করবেন। ওকে করার পর ঠিক নিচে দেখতে পারছেন মিরর। আপনাদের যে কোনো অপশনে থাকতে পারে মিরর। এই মিরর অপশনের উপরে আপনারা যাবেন। যাওয়ার পরে ভলিউম আপ অথবা ভলিউম প্লাস বাটনে ক্লিক করে যদি মিরর অপশনটি অফ থাকে তাহলে অন করে দিবেন, আর যদি অন থাকে তাহলে আপনারা অফ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অফ রয়েছে, আমি অন করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের মনিটরের স্ক্রিন কিন্তু পুনরায় আবার আগের মতো ঠিক হয়ে গিয়েছে। ভিডিওটি থেকে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন আর এরকম ধরনের নিত্য নতুন ব্র্যান্ড নিউ ভিডিও পেতে আমাদের E T C vlogger one M চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।